নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা খুব কমই এরকম আছে যখন ডব্লিউবিতে একসাথে তিনটে গুরুত্বপূর্ণ ভ্যাকান্সির নোটিফিকেশান বার হয় এবং তার ফর্ম ফিল আপ কিন্তু চলে। ঠিক অনুরূপভাবে 2024-এ এখন কিন্তু হতে চলেছে। সবার প্রথমে তোমাদের কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ চলছে, তারপর তোমাদের সাব ইন্সপেক্টরের ফর্ম ফিল আপ চলছে, তারপর শেষে তোমাদের কিন্তু ডব্লিউপি তোমাদের যে কনস্টেবল সেটার ফর্ম ফিল আপ কিন্তু চলছে। তা সুবর্ণ সুযোগ তোমাদের হাতে আছে। তা সুবর্ণ সুযোগ তোমাদের হাতে তখনই থাকবে যখন তোমরা ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করবে। তোমরা এই গত 3-4 দিন ধরে নানা কোয়ারিজ আমার কাছে করে যাচ্ছ, ছবি কীভাবে দেবো, সিগনেচার কীভাবে দেবো, ঠিক আছে, কীভাবে ছবি দিলে ছবি রিজেক্ট হবে না, কোনো কিছু হবে না, সেগুলো ইন ডিটেলসে তোমরা এই ভিডিওতে একবার দেখে নাও। তোমাদের যদি মনে হয় তোমরা পার্শ্ববর্তী সাইবার ক্যাফে থেকে তোমরা করতে পারো, অবশ্যই করবে। আমি চাইবো যে তোমরা সাইবার ক্যাফে থেকেই বা কম্পিউটার থেকে অন্তত ফর্ম ফিল আপটা করো, ঠিক আছে। এবং যারা ফর্ম ফিল আপ করতে পারো না, যারা আমাকে যদি কেউ বিশ্বাস করো, তোমরা আমার কাছেও ফর্ম ফিল আপ করতে পারো। সেক্ষেত্রে ভাই একদম জেনুইন তোমার কথা বলি, তোমাদের কিন্তু 50 টাকা এক্সট্রা লাগবে। যত টাকা তোমরা পে করবে তার থেকে 50 টাকা তোমাদের এক্সট্রা লাগবে ফর্ম ফিল আপের জন্য। কিন্তু নির্ভুল ফর্ম ফিল আপ দায়িত্ব সহকারে তোমাদেরকে করে দেওয়া হবে। তা যাই হোক, বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে তোমরা কী কী করলে তোমাদের ফর্ম ফিল আপটা ঠিকঠাক করতে পারবে। তা দেখো, সবার প্রথমে তোমাদের কিন্তু যে ছবি এবং সিগনেচার, এটাই দুটো মেন কারণ, যেই কারণের জন্য তোমাদের ফর্ম ফিল আপটা রিজেক্ট হয় বা ফর্মটা রিজেক্ট হয়। কোনো তোমাদের অন্যান্য যা কিছু আছে, তোমাদের education qualification, date of birth, তোমাদের এসসি কার্ডের সমস্ত কিছু, ঠিক আছে, এই জিনিসগুলো তোমরা পরবর্তীতেও কিন্তু ঠিক করতে পারবে। কিন্তু একবার ছবি আর সিগনেচার তোমরা যদি ঠিক করে মানে ভুল করে ফেলো, তোমরা কিন্তু ঠিক করতে পারবে না। তা সেগুলো নিয়ে আজকে বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো WBP KP তার WBPSC সমস্ত অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। এবং তোমরা কিন্তু আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত থাকো। তা সবার প্রথমে তোমাদের এটাই বলা হচ্ছে, তোমাদের যে ছবি তোমরা তুলবে সেটা পাসপোর্ট সাইজের তুলবে। এবং তোমাদের এখানে যেহেতু বলে দিয়েছে recent photo not more than 3 month, অর্থাৎ 3 মাসের মধ্যে তোমাদের হলে খুব ভালো হয়, ঠিক আছে। এমন ছবি দেওয়ার চেষ্টা করবে যেই ছবি দিয়ে ডব্লিউবিপিতে আগে যাতে কোনো ছবি তোমাদের তোলা না থাকে বা ফর্ম ফিল আপ করা না থাকে। একবার যদি রিজেক্ট করে দেয় তোমাদের কিন্তু ফর্মটা রিজেক্ট হতে পারে। তা সেক্ষেত্রে একবার তোমরা মাথায় রাখবে, তোমাদের দুটো কান যাতে ঠিকঠাক করে দেখা যায়, তোমাদের মুখ যাতে ঠিকঠাক করে দেখা যায়। ছবি যখন আপলোড করবে, যখন তোমাদের ছবিটা কিন্তু যাতে মাথা বা মুখের কোনো অংশ কাটা না পড়ে যায়। আর অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড ইউজ করবে, অন্যান্য ব্যাকগ্রাউন্ডেও তোমাদের ফর্ম ফিল আপ করলে অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে করা, ঠিক আছে। তোমাদের পুরো মাথাটা যাতে কভার থাকে।
তোমাদের মানে চোখে যাতে কোনো চশমা না দিয়ে, মাথায় কোনো টুপি না দিয়ে, কোনো গলায় কোনো স্কার্ফ না জড়িয়ে এরকমভাবে কিন্তু কেউ ফর্ম ফিল আপ করবে না। একদম নর্মাল ফর্মাল, মানে তোমরা টি শার্ট পরেও ফর্ম ফিল আপ করতে পারো, মানে ছবি তুলতে পারো, আবার তোমরা শার্ট পরেও তুলতে পারো। তা চেষ্টা করবে শার্ট পরে একটা ছবি দেওয়ার, ভালোভাবে ছবি দেওয়ার, এবং সেখানে যাতে তোমার চোখটা খোলা থাকে, চোখ যাতে বন্ধ না থাকে, ঠিক আছে? আর একটা কথা জেনে রেখে দেবে, কোনো সানগ্লাস পরে কিন্তু কোনো ছবি দেবে না ভাই, কোনো টুপি পরে কিন্তু কোনো ছবি দেবে না, মুখে দাঁড়িয়ে থাকলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা তোমাদেরকে বলে দিচ্ছি। এবং তোমাদের একটা কথা জেনে রেখে দেবে, নর্মাল এক্সপ্রেশনে কিন্তু ছবি দেবে, কোনো হাসি বা কোনো সেলফি কিন্তু তোমরা দেবে না। ছবির ক্ষেত্রে এটাই তোমাদের সবথেকে বড় বিষয়। এবং ছবিটা কিন্তু অবশ্যই তোমাদের এখানে বলে দিয়েছে যে 10 থেকে 50 কেবির মধ্যে তোমাদের হতে হবে। তা দেখো, তোমরা যদি এইসব না বোঝো, তোমরা যদি আমার কাছে ফর্ম ফিল আপ করতে চাও, তোমরা অবশ্যই করতে পারো। আমি আবারও বলছি, তোমাদের নির্ভুলভাবে ফর্ম ফিল আপ আমি সাইজ ঠিক করে তোমাদের কিন্তু করিয়ে দেবো। নেক্সট দেখো, তোমাদের যে এখানে সিগনেচারের কথা বলা হচ্ছে, এটা কিন্তু 5 কেবি থেকে 20 কেবির মধ্যে, ঠিক আছে, করতে হবে। তা এটা তোমরা কিন্তু ভালোভাবে দেখবে। তা দেখো, আমি একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকে কোয়ারিজ করো, অনেকে করেছো। তা আমার এখানে একজন আছে যিনি ফর্ম ফিল আপটা করেন, তিনি কিন্তু এই চার্জটা নেবেন। চার্জটা কিন্তু সবার প্রথমে আমি নেবো না। তা তোমরা যারা করতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। আর একটা কথা তোমরা জেনে রেখে দেবে, কোনো গ্রুপ ফটো, কোনো সেলফি, এই জিনিসগুলো তোমরা কিন্তু অবশ্যই ফটোতে আপলোড করবে না। আর তোমাদের ইমেল অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা কিন্তু ঠিকঠাক রাখবে, ঠিক আছে? আর একটা কথা তোমরা জেনে রেখে দাও, যেটা তোমাদের খুব কনফিউশন করছে, এই যে জিনিসটা আমি তোমাদের বলে দিই, বিষয়টা হচ্ছে, দেখো এখানে কিন্তু তোমাদের একটা লগ ইনের অপশান থাকছে। তা তোমরা একটা ফর্ম ফিল আপ যেটাই করবে, তা যখন তোমরা ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার আর পাসওয়ার্ডটা দেবে, সেই পাসওয়ার্ডটা বা ইমেল অ্যাড্রেসটা দিয়েই তিনটে ফর্ম ফিল আপ একসাথে কিন্তু করবে। আলাদাভাবে ইমেল অ্যাড্রেস দিয়ে আলাদা আলাদা ফোন নাম্বারে কিন্তু করতে চাইবে না। এটা কিন্তু করলে তোমাদের মানে খুব অসুবিধা হবে। তোমরা একটাই ফোন নাম্বার ইউজ করবে, একটা ইমেল অ্যাড্রেস ইউজ করবে, সেটার মাধ্যমে তোমরা তিনটে কিন্তু করতে পারবে, ঠিক আছে? তোমাদের এখানে তিনটেরই অপশান দেবে, সেটা নিয়ে কোনো সমস্যা তোমাদের কিন্তু হবে না। আর একটা কথা তোমাদের আবারও বলি, ফর্ম কিন্তু আর কোনো কারণে রিজেক্ট হয় না। তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের নাম এবং তোমাদের যে বাবার নাম সেটা, এবং তোমাদের ছবি এবং সিগনেচার, এই চারটে জিনিস তোমরা যদি ঠিকঠাক রাখতে পারো, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান পরে চেঞ্জ করা যায়, তোমাদের আরও অন্যান্য সমস্ত কিছু চেঞ্জ করা যায়। আর একটা বিষয় ডব্লিউবিতে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, সেটা হচ্ছে ইডব্লিউএস সমস্যা এবং একটা হচ্ছে চোখে পাওয়ার। তা দেখো, চোখে পাওয়ারে কোনো সমস্যা হয় না। আমারই একটা বন্ধুর -5 কিন্তু পাওয়ার ছিল, সে কিন্তু কলকাতা পুলিশে কর্মরত, ঠিক আছে, এই ট্রেনিংয়ে গেছে কিছুদিন আগে, কোনো সমস্যা মেডিকেলে কিন্তু তারা করে না। এবং ইডব্লিউএসদের যে কথাটা বলা হচ্ছে, দেখো সেখানে কিন্তু লেখা থাকবে, দেখবে যে 2023 2024 অনওয়ার্ডস, অর্থাৎ তোমাদের 2023-24-ও হলে হবে এবং তারপরে হলে হবে, কিন্তু তারপরে তো আর রিক্রুটমেন্টটা থাকবে না। তা তোমরা চেষ্টা করবে যাতে এক মাসের মধ্যে ইডব্লিউএস যদি বার করতে পারো বা 2 মাসের মধ্যে যদি বার করতে পারো, খুব ভালো, কারণ এখন ইডব্লিউএস বার করাটা সত্যি চাপের এবং সত্যি চাপেরই হওয়া উচিত, ঠিক আছে।
তা সেক্ষেত্রে বলবো তোমরা এই জিনিসগুলো কিন্তু ফলো করলে তোমাদের ফর্ম ফিল আপটা একদম ঠিকঠাকভাবে হবে। আমি আবারও বলছি, তোমরা যদি মানে চাও যে আমি দায়িত্ব সহকারে তোমাদেরটা ফর্ম ফিল আপটা করিয়ে দিই, তা তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো। সেক্ষেত্রে তোমাদের আমি আবারও মানে বলে দিচ্ছি যে তোমাদের যে চার্জটা, যেমন এসসি এসটিদের ক্ষেত্রে 20 টাকা বা 23 টাকা লাগে, এই 20 টাকা 23 টাকার সাথে তোমাদের কিন্তু আরও 50 টাকাটা দিতে হবে ফর্ম ফিল আপটা করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এটা কিন্তু যে সাইবার ক্যাফে থেকে আমি করাবো সে কিন্তু এই চার্জটা নেবে, ঠিক আছে? তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।